আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে হয়তোবা সবাই পরিচিত, আবার অনেকে অপরিচিতও আছেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুই চুই গাছ। এটা হচ্ছে দেশি চুই ঝাল। তো এটা এমন একটি ফসল যেটার পিছনে ইনভেস্ট করা লাগে না, বা যেটার কোনো তেমন কোনো পরিচর্যাও নাই। এটা কোনো রকম একটা লতা জাতীয় উদ্ভিদ, যেটার বর্তমানে কিন্তু বাজার মূল্য অনেক বেশি, বা এটার চাহিদাও কিন্তু সারা বাংলাদেশে খুব পরিমাণে চলতেছে। তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের একটা বড় চুই ঝালের গাছ ছিল, যেটাকে পচে গেছে, যার কারণে ওটা আমরা বিক্রি করে দিছি। তো ওটা বিক্রি করে দেওয়ার পরে ওইখান থেকে বেশ কিছু পড় আমরা পেয়েছি, আর ওই পড়গুলোকে আজকে আবারও নতুন করে লাগাই দেব। তো দেখতেই পাচ্ছেন আমরা পড়গুলো আজকে সব আমাদের বাড়ির পাশে যে ফাঁকা জায়গাটুকু আছে ওই জায়গাটুকুই লাগাবো। তো অনেক গাছগাছালি পড়ে আছে বাড়ির পাশে, তো ওই গাছগুলোতেই লাগাই দেবো। আর এটার জন্য কিন্তু আমার কোনো বাড়তি কোনো পরিচর্যা নেওয়া লাগে না, বা কোনো সার কীটনাশক এগুলো প্রয়োগ করা লাগে না। এটা জাস্ট কোনোভাবে আপনি রোপণ করে রেখে দেবেন এবং এটা এক বছর দুই বছর পরে ভালো একটা মানে ফসল হিসেবে পরিণত হয়, যেটার দাম মোটামুটি এখন অনেক বেশিই চলতেছে, যেটা খুবই একটা অর্থকারী ফসল আমি মনে করি। এটাকে বাণিজ্যিকভাবেও চাষ করা সম্ভব আমার মনে হয়। তো আমাদের বাড়ির পাশে অনেক ফাঁকা জায়গা আছে, যে জায়গাগুলোতে অনেক গাছগাছালি আছে, আর প্রত্যেকটা গাছগাছালি গাছের পিছনে একটা করে গাছ লাগানোর ইচ্ছা আমার আছে। তো সেইভাবেই সেই উদ্দেশ্যেই শুরু করছি লাগানো। তো প্রতিটা গাছগুলোকে সুন্দরভাবে রোপণ করতেছি। আর তাছাড়া এমনিতেও আমার গাছগাছালিগুলো লাগাইতে একটু মোটামুটি ভালোই লাগে, কেন জানি না। তো যাই হোক, সবগুলো গাছেই আমার একটা করে চুই গাছ লাগানোর ইচ্ছা আছে। তো জানি না কত দূর নিতে পারবো। আর এই ফসলটা আমি মনে করি যে এটা যে বর্তমানে যেভাবে বাজারে চাহিদা দেখা যাচ্ছে, এটাকে বাণিজ্যিক আকারে যদি করা যায় তাহলে ভালো ফল আশা করা যাবে আমার যতদূর মনে হয়। তো আর মেইনলি যেটা বড় সুবিধা আছে এই ফসলটাতে, যেটার জন্য আপনার বাড়তি কোনো পরিশ্রমও দেওয়া লাগবে না, বা বাড়তি কোনো সার মাটি কীটনাশক এগুলো দেওয়া লাগবে না। শুধু কোনো রকম আপনি একটা চুইর পড়, যেটাকে আমরা পড় বলে থাকি, তো একটা চুই গাছ নিয়ে আপনি কোনোভাবে একটা যে কোনো একটা গাছের নিচে গাছের গোড়ায় সুন্দরভাবে লাগাই দেবেন। তো প্রথম ঝামেলা যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে এটা লাগানোর পরে যেটাকে বাঁচানো, এটা যদি একবার ঠিকঠাকভাবে বেঁচে যায় তো তারপরে আর কোনো পরিচর্যা নেই। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন সবাই, আর অবশ্যই সাথে থাকবেন পরের ভিডিও দেখার জন্য।